একটা ত্রিভুজের জন্য দেওয়া আছে একটা এবিসি ত্রিভুজ, যার জন্য বাহু এ সমান √3 প্লাস 1, বাহু বি সমান √3 মাইনাস 1 এবং সি কোণ সমান 60 ডিগ্রি। তাহলে ধরলাম যে ত্রিভুজটা অনেকটা এরকম এ সি বি, তাহলে এটা হলো সি বাহু, এটা হলো এ বাহু, এটা হলো বি বাহু, যেখানে এটা দেওয়া আছে, এ দেওয়া আছে আর বি দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে সি মানে এইটা, এই কোণটা এবং এই কোণটা। তাহলে আমরা এখানে কোসাইন সূত্র ব্যবহার করতে পারি, যেহেতু আমাদের সি জানা আছে। আমরা জানি কি cos C সমান a square plus b square minus c square ভাগ টোয়াইস এ বি। এখান থেকে আমরা বের করে ফেলতে পারি সি স্কোয়ার সমান a square plus b square minus twice a b cos C. A এর মান, বি এর মান এবং সি এর মান আমাদের জানা আছে, তাহলে আমরা এটা বের করে ফেলতে পারবো। এটা মানে √3 plus 1 whole square plus √3 minus 1 whole square minus 2 into √3 plus 1 গুণ √3 minus 1 cos 60 degree. তাহলে এগুলো বসিয়ে দেই। এটা মানে 2 into root over 3 whole square plus 1 square minus 2 into root over 3 whole square minus 1 আর cos 60 degree মানে হাফ। তাহলে এটা এটা কাটা, আর এখান থেকে আমরা কি পাই 2 into 3 plus 1 minus 3 minus 1 সমান 2 ইন্টু 4 মানে 8 বিয়োগ 2 সমান 6। তাহলে আমরা বলে দিতে পারি সুতরাং সি মানে এই বাহুটার দৈর্ঘ্য হলো √6। তাহলে আমরা এ জানি, বি জানি, সি জানি, আবার একটা কোণ ক্যাপিটাল সিও জানি। তাহলে আমরা এখান থেকে ত্রিভুজের সাইন সূত্র ব্যবহার করে সহজে এ আর বি বের করে ফেলতে পারবো। বলতো সাইন সূত্রটা কি ছিল? এ বাই সাইন এ সমান সমান সি বাই সাইন সি। আমাদের এটা বের করতে হবে, আচ্ছা এ তো আমরা জানি, আমাদের বের করতে হবে ক্যাপিটাল এ, তার মানে সাইন এ সমান এ বাই সি গুণ সাইন সি। তাহলে এ এর মান কত? এ এর মান হলো √3 প্লাস 1, 3 প্লাস 1 ভাগ সি এর মান হলো, সি এর মান আমরা বের করেছি √6, তাহলে √6 into sine C, sine C মানে সাইন 60 ডিগ্রি সমান সমান আমাদের একটা মান আসবে, যেখান থেকে আমরা এর মান বের করে ফেলতে পারবো 75, এর মান বের করে ফেলতে পারবো 105 ডিগ্রি। একইভাবে আমরা বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি থেকে বের করে ফেলতে পারবো সাইন বি সমান সমান B by C sine C, যেখানে মানগুলা বসিয়ে আবার ক্যালকুলেটরে যদি আমরা মানগুলা বসিয়ে দিই তাহলে বি সমান সমান আসবে 15 ডিগ্রি। তাহলে আমরা কি করলাম, প্রথমে ত্রিভুজের কোসাইন সূত্র ব্যবহার করলাম, করে নিয়ে এই বাহুর দৈর্ঘ্য বের করে ফেললাম। এরপরে ত্রিভুজের সাইন সূত্র ব্যবহার করে এ এবং বি কোণের মান বের করে ফেললাম।